বন্ধু দাঁড়া দাঁড়া, তোদের একটা ম্যাজিক দেখাই।
না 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 ভাই, তোর ম্যাজিক আমরা দেখবো না।
ধুর বেটা, তুই রেগুলার ম্যাজিক দেখানোর নাম করে মজা নিস।
আরে বন্ধু এবার সিরিয়াসলি ম্যাজিক দেখাবো, দেখ তোরা এবার কোনো মজা নিব না, সিরিয়াসলি।
না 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 ভাই, আমরা দেখবই না।
আরে ভাই এবার তোরা ম্যাজিকটা দেখ, সত্যি মজা হবে, তুই ম্যাজিকটা দেখ একবার।
আচ্ছা দেখা।
আচ্ছা দেখা দেখা, ঠিক আছে।
আচ্ছা দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই সামনে থাক, তুই সামনে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
বন্ধু তুই চোখ বন্ধ কর, তুইও চোখ বন্ধ কর। শোন, তুই এখন আমার নাকে একটা জোরে ঘুষি মারবি, তোর যত গায়ে জোর আছে সব দেখাবি, ঠিক আছে? একদম জোরে মারবি, বুঝছিস? রেডি? 1, নে মার।
বহুদিন পর একটা সুযোগ পাইছি, আজকে আর ছাড় দিব না।
রেডি? হ্যাঁ রেডি। 1 2 3।
আরে বন্ধু বন্ধু বন্ধু, আমি তোকে মারতে চাইনি বন্ধু।
এই ছেলে, কি সমস্যা? গায়ে এসে উল্টে পড়তেছো কিসের জন্য?
সরি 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 আপু, আমি ইচ্ছা করে ধাক্কাটা মারিনি।
মারুনি মানে? আমাকে কি বোকা পেয়েছো? আমি কি তোমার মতো বাচ্চা? আর এখানে কি দৌড়াদৌড়ির জায়গা? এটা কি খেলার জায়গা? আর এসে যে এরকম দৌড়াদৌড়ি করতেছো।
আপু, আমি কিছু করিনি, ওই যে আমার ফ্রেন্ডগুলা ওরা তাড়া করছিল।
কই তোমার ফ্রেন্ড? হ্যাঁ,
<laughs>
এরাই তাহলে তোমার ফ্রেন্ড?
হ্যাঁ আপু, আমরা এই ফারহানের ফ্রেন্ড। ফারহান, তুই আপুকে একটা সরি বলে দে।
আরে ফারহান বল না রে ভাই, এমন করতেছিস কি জন্যে? সরিটা বল।
I love you.
What? পাগল নাকি? এতটুকু ছেলে হয়ে সরি বলার বদলে আমাকে প্রপোজ করছে। এই তোমার বয়স কত? হ্যাঁ,
15।
আমার বয়স কত জানো?
কত?
19।
তো কি হয়েছে, ভালোবাসতে আবার বয়স লাগে নাকি? ভালোবাসার ছোট বড় নাই, বোঝো নাই?
ধুর, এদের সাথে কেউ প্যাচাল পারে নাকি?
থাক।
কিরে দোস্ত, আর কত ওয়েট করবো?
আর একটু প্লিজ, আর একটু।
উফ, বুঝলাম না তোমরা সকাল থেকে আমার পিছনে এরকম লেগে আছো কেন? অ্যান্সার দাও।
আসলে আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি।
উফ, বুঝতে শিখো, আমি তোমার বড়, আমি তো তোমাকে ভালোবাসি না, তো আমার পিছনে আর আসবা না।
তুমি আমার গার্লফ্রেন্ড হয়ে যাও না প্লিজ, তুমি যা বলবা বিশ্বাস করো আমি তাই করব।
আরে আমি যা বলবো তাই করবে। এমন একটা জুনিয়র বয়ফ্রেন্ড থাকলে তো ভালোই হয়। একটা বার চান্স দিয়ে দেখি। আচ্ছা ঠিক আছে, আজকে বাসায় চলে যাও, কালকে দেখা হবে। ভদ্র ছেলের মতো চলে যাবা বাসায়।
আমি তো এমনি থেকেই ভদ্র।
কতক্ষণ আগে আসছো?
এই মাত্র 2 ঘন্টা আগে।
ওমা, 2 ঘন্টা আগে আসছো?
আরে আমি তোমায় ভালোবাসি না, 2 ঘন্টা কেন, তুমি চাইলে আমি সারা পৃথিবী।
হয়েছে থাক, এত কথা বলো কেন বাচ্চাদের মতো? আর আচরণও এরকম বাচ্চাদের মতো করা যাবে না, ওকে?
আচ্ছা ঠিক আছে, চলো এখন কোথাও ঘুরতে যাই।
আচ্ছা, আমার একটা কল আসছে তো, আমি আসতেছি একটু।
কে আপনি? আমার পাশে এসে বসলেন কেন?
কেন বসা যাবে না নাকি?
আজব তো, আপনাকে চিনি না জানি না, আপনি আমার পাশে এসে কিসের জন্য বসবেন?
না দেখলাম একা একা বসে আছেন, তাই ভাবলাম পাশে গিয়ে একটু বসি।
আমি একা আছি, আপনাকে কি বলছে? আমার বয়ফ্রেন্ডও আছে সাথে, সে আসলে কিন্তু আপনার সমস্যা হবে। তাড়াতাড়ি কেটে পড়েন, ভালো চান তো।
আচ্ছা ডাকেন তাহলে আপনার বয়ফ্রেন্ডকে একটু দেখি।
ফারহান বাবু, তুমি কই? এদিকে আসো তো একটু, দেখো একটা ছেলে আমাকে কেমন ডিস্টার্ব করতেছে, তাড়াতাড়ি আসো।
কি হয়েছে বেবি?
দেখো না এই ছেলেটা তখন থেকে কতক্ষণ থেকে আমাকে শুধু ডিস্টার্ব করতেছে, কি বাজে বাজে কথা বলতেছে আমাকে। ওকে একটা মারো, বিয়াদব ছেলে কোথাকার।
আরে দাঁড়ান দাঁড়ান, এ কি তোমার বয়ফ্রেন্ড?
হ্যাঁ তো কি হয়েছে?
আরে এ তো একটা বাচ্চা, ফাজলামি করেন আমার সাথে।
ফারহান, তুমি এখনো ওকে কিছু বলতেছো না কেন? মারো ওকে।
এই নাও খাও।
এসি, তোমার এইটু জিনিস আমি খাবো?
আরে এভাবে খেলে মহব্বত বাড়ে।
দরকার নেই আমার মহব্বতে। তুমি এত বাচ্চাদের মতো কিসের জন্য?
আরে বাচ্চাদের মতো আবার কি করলাম? আরে তুমি কি জানো না গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড তো এভাবে খায়?
তুমি আমার থেকে বয়সে ছোট, এটা তো তোমাকে বুঝতে হবে। সি সি সি, তোমরা সব ছেলেরা এক। তোমার জিনিস তুমি খাও, ব্রেকআপ।
আরে বন্ধু কি রে, হঠাৎ এতদিন পর তোর দেখা। আরে কি খবর, কেমন আছিস বন্ধু?
কিরে দোস্ত, তোর কেন জানি মন খারাপ?
আরে না, মন খারাপ না,
আরে বন্ধু তোর রিলেশনশিপের কি খবর?
চলতেছে কোনো রকম।
চল সাইডে গিয়ে একটু বসি, গল্প করি।
কিরে বন্ধু, তোর মুড অফ কেন? তুই কেয়াকে অনেক ভালোবাসিস তাই না?
হ্যাঁ রে, আমি ওকে অনেক ভালোবাসি, সারাক্ষণ শুধু ওর কথাই মনে পড়ে। আচ্ছা, ও কি আমাকে নিয়ে ভাবে?
শোন ফারহান, কেয়া যদি তোকে সত্যি লাভ করে তাহলে তোকে নিয়ে ভাবতেছে, তুই এগুলা নিয়ে মন খারাপ করিস না।
ওকে খুব দেখতে ইচ্ছে করতেছে, চল না একটু যাই।
আচ্ছা চল যাই তাহলে।
আজব তো, আপনি আবার আসছেন আজকে?
কেন আসতে পারি না নাকি? সেদিন তো মারে পালাই গেলেন, কই আপনার হলো বাচ্চা বিএফটা কই দেখছি না যে।
দেখুন আমাকে সাইড দেন, আমার কিন্তু এমনিতে ভালো লাগতেছে না।
হ্যাঁ তাহলে আমার সঙ্গে চলেন, ভালো লাগবে।
তোর এত বড় সাহস, তুই আমার গার্লফ্রেন্ডের গায়ে হাত দিছিস? ওই আমাকে ভালোবাসুক আর না বাসুক, আমি ওকে ভালোবাসি। নেক্সট টাইম যেন ওর আশেপাশে না দেখি তোকে।
সরি ফারহান, আমার ভুল হয়ে গেছে। তুমি এমন ছোটদের মতো আচরণ করতে, আমার ফ্রেন্ডরা হাসাহাসি করতো। তুমি আমাকে এত ভালোবাসো আমি আগে জানতাম না, আমাকে মাফ করে দাও।
আরে কে কি বলতেছে বলতে দাও না, তুমি আমাকে ছেড়ে যেও না, তাহলেই হবে।
কোনোদিন ছেড়ে যাব না। I love you.
I love you too.
ওরে আমার কিউট ছোট্ট বয়ফ্রেন্ডটাই ভালো।